ভাইদের। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, আর এটার নিচের অংশটা এগুলা ট্যুরের জন্য আমি বলবো এখন একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
250 টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 250 টাকা। অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা, আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। নেক্সট টাকা থাকছে অনিয়ন কালার, মানে 250 টাকায় এই কালেকশন তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু স্কিন টাইপ কালারের মধ্যে, মানে মিষ্টি টাইপ কালার আর কি। এগুলো ছিল জর্জেটের মধ্যে, এবার দেখাবো এটা থাকবে কটন, তাই না? এটা থাকবে কটনের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর স্মোকি করা থাকবে, নিচে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এই কালেকশনটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে কত?
250।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, এটা কিন্তু অনেক বেশি ঘের রয়েছে দেখো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা কিছু টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজে থাকবে। দেখো এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, আর এখানে কিন্তু চিকেন কারি কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 42।
36 থেকে 42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে, একদমই বিশাল ঘেরের কিন্তু এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার থাকবে ক্র্যাপের মধ্যে। আর ক্র্যাপ বলতে এটা কিন্তু অনেক বেশি সফট হবে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে। এগুলা 200 টাকা তোমরা মার্কেটে কোথাও পাবে না। একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে ভাইরা সবসময় প্রোডাক্ট দিয়ে থাকে। তোমরা যারা আগে নিছো তারা তো জানেই, আর যারা নতুন নিবে অবশ্যই সব ভিজিট করবে, নয়তো অনলাইন থেকে নিয়ে নিবে। একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। অনেকে ভাবে যে 200 টাকা হয়তো বা ভালো কোয়ালিটির পাবো না, বাট তোমরা নিয়ে দেখো এত বেশি ভালো কোয়ালিটির এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এই যে দেখো, এটা লাগছে একটু সিল্ক প্যাটার্নের মধ্যে, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 200 টাকা। বডি থাকবে 36 থেকে 44, 46 পর্যন্ত পেয়ে যাচ্ছ। আর এটা নেকের পোর্শনে কিন্তু বাটন করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই সব ভিজিট করবেন, অথবা অনলাইনেও নিতে পারবে, চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এই কালেকশনটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা কালেকশন। নিচে খুব সুন্দর জর্জেট ফ্যাব্রিক্স আর উপরে কিন্তু কটন ফ্যাব্রিক্স। এটা দেখো অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র
200 টাকা।
200 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে। নেক্সট একা থাকছে চকলেট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা কটনের মধ্যে পাবে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার আছে টোটাল তিনটা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে পেস্ট কালার। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে 200 টাকা। যারা কটনের টপস খুঁজে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ মাত্র 200 টাকা। এগুলো প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবল এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম 400 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালার, বডি থাকবে 36 থেকে 42 44, লং থাকবে 35, তাই না এটা?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট একটা থাকছে ওপেন বাটনের মধ্যে, শার্টের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে। কালার আছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্লু টাইপ কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র
200 টাকা।
200 টাকা। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। নেক্সট একা থাকছে লাকনো স্টাইলের মধ্যে। ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর, দেখো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে উপরে খুব সুন্দর একটা আফসান প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকছে 200 টাকা। এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে প্যারট কালার। এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ক্র্যাপের মধ্যে পাচ্ছ, একটু লং প্যাটার্নের মধ্যে। এটা লং হবে 40-42। যারা একটু লং গুলা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। ওয়াও, এইটা দেখো অনেক সুন্দর এইটা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট একটা থাকছে লিলেনের মধ্যে, তাই না এগুলো ভাইয়া? নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্ট। নেক্সট একটা থাকছে ক্রিম কালারের মধ্যে। এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পোর্শনে এত সুন্দর পালের একটা কাজ করা থাকবে, প্রাইস মাত্র 200 টাকা। নেক্সট একটা থাকছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট এবার চেক প্রিন্টের কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও টপসের মধ্যে থাকছে, প্রাইস সেম 200 টাকা। বডি থাকবে 38 থেকে শুরু করে 42 44, লং থাকবে 34 35।
নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে kamiz প্যাটার্নের মধ্যে, অনেক সুন্দর। এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলো কামিজের মধ্যে পাচ্ছ, রাফ ইউজের জন্য বেস্ট, মানে এগুলোর সাথে একটা প্যান্ট পরেন কিন্তু হয়ে যাবে। নেক্সট একা থাকছে প্যারট কালার, লাস্টে একা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আসলাম।